আজকে আলোচনা করব তুলা রাশি জীবনে বড় পরিবর্তন আসছে, সেই বদলটা কি কি আসছে সেটা নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগলে। তাহলে হচ্ছে তুলা রাশির হচ্ছে জেনে নেবো কী কী এখন এই টাইমে ট্রানজিট করছে। গুরুর কিন্তু রাশি পরিবর্তন হয়েছে, গুরু কিন্তু আপনার এইট হাউসে এসেছে, শনি কিন্তু জুন মাস থেকে বক্রি হয়ে যাচ্ছে। তাই এই টাইমে বক্রি হয়ে যাওয়া মানে হচ্ছে একটা ঘর পেছনের কিন্তু ফল আপনাকে এই টাইমে দেবে। তুলা হচ্ছে টুয়েলভ হাউসে কেতু বসে আছে, ফাইভ হাউসে শনি বসে আছে, সিক্স হাউসে রাহু, এইট হাউসে কিন্তু বৃহস্পতিদেব বসে আছে। তাই এই টাইমে হচ্ছে আপনার কিন্তু সাত নম্বর রাশি তুলা রাশি, আপনার হচ্ছে পঞ্চম হাউসে বসে আছে শনি। সাত, এগারো আর দুই এই তিনটে ঘরে হচ্ছে দৃষ্টি দিচ্ছে। এই টাইমে আপনি যদি কোনো সম্পত্তির কাজ করতে চান তাহলে সম্পত্তির কাজ করতে পারেন। তাহলে হচ্ছে তাদের এবার কিন্তু সম্পত্তি যারা ইন্টেরিয়ার করাতে বা যে কোনো কাজ করতে চাইছেন তাদের কিন্তু এই টাইমে হয়ে যাবে। শনিদেবের হচ্ছে বক্রি হয়ে যাচ্ছে জুন মাস থেকে নভেম্বর মাস অবধি, মানে আপনার এখন শনি পাঁচ হাউস পঞ্চম ঘরে বসে আছে, আপনার কিন্তু ফোর্থ হাউসেরও ফল কিন্তু এই টাইমে দেবে। মানে ফোর্থ হাউস আর ফাইভ হাউস এই দুটো ঘরেরই ফল কিন্তু আপনাকে জুন মাসের সতেরো তারিখ থেকে দেবে। তারপর এই টাইমে আপনি কোনো জিনিস কিনতে চাইছেন, জিনিস কিনতে পারেন। ওয়ার্ক প্লেসে যদি কারোর সাথে ঝগড়া করা এই টাইমে কিন্তু উচিত হবে না, কেন ঝগড়া হলে কিন্তু এই টাইমে প্রবলেম হতে পারে। তারপর সন্তান আর বিদ্যার্থীদের কিন্তু এই টাইমে খুব স্ট্রং বানাবে, কেন পঞ্চম হাউসে শনি বসে আছে, কনফিডেন্স লেভেল কিন্তু এই টাইমে খুব বাড়বে, নতুন নতুন আইডিয়া আসবে, সেগুলোকে ইনক্লুড করতে পারবেন। সেভেন্থ হাউসে কিন্তু আপনার দৃষ্টি দিচ্ছে, মানে সেভেন্থ হাউস যেমন আমার লাইফ পার্টনার, তেমন কিন্তু আমাদের ডেলি ইনকাম। লাইফ পার্টনারের বাণী কিন্তু এই টাইমে নিয়ন্ত্রণ থাকবে না, লাইফ পার্টনারের এই টাইমে জেদি বানাবে। তারপর কোনো সম্পর্ক কিন্তু এই টাইমে আপনার ভালো যাবে না। ম্যারেড লাইফে কিন্তু বিচ্ছেদ করাবে আপনাদের মধ্যে, একটুখানি সম্পর্কের মধ্যে একটু প্রবলেম ক্রিয়েট করবে, বিচ্ছেদ করে দিতে পারে। সব সম্পর্কের ওপরেই কিন্তু একটা প্রভাব কিন্তু আপনার কিন্তু পড়বে। প্রত্যেকটা রিলেটিভের সাথে সম্পর্ক এই টাইমে আপনার লাইফ পার্টনারে একটু খারাপ যেতে পারে বা প্রভাব পড়তে পারে। তারপর হচ্ছে দেবগুরু বৃহস্পতি দেব এই টাইমে তুলা রাশির কিন্তু অকারক গ্রহ, কিন্তু অকারক গ্রহ হলেও বৃহস্পতি হচ্ছে আমাদের যেমন হচ্ছে বিয়ের কারক, সন্তানের কারক, ধন বা জ্ঞান, আধ্যাত্মিক অনেক কিছুরই কিন্তু কারক। তাই এই টাইমে বিবাহিত জীবনে কিন্তু আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করবে, তাতে একটু পরিবর্তন কিন্তু আসবে একটুখানি। এতদিন মিস, আর তারপর হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে এতদিন ক্রিয়েট করছিল আপনাদের ম্যারেড লাইফে, তাদের একটু পরিবর্তন আসতে পারে, একটু প্রবলেম সলভ হতে দেখা যাচ্ছে। তারপর বিপরীত রাজযোগ একটা তৈরি করছে এই টাইমে। ঠিকভাবে স্বামী ঠিকভাবে বসলে কিন্তু খুব ভালো। তাই বিপরীত পরিস্থিতি এলেও কিন্তু আপনার এই টাইমে বেরিয়ে যাবেন। বড় কোনো ইস্যু বা প্রবলেম থাকলে কিন্তু এই টাইমে আপনি ঠিক কেটে বেরিয়ে যাবেন, এরকম একটা দেখা যাচ্ছে। তারপর আপনার পঞ্চম হাউসে কিন্তু দৃষ্টি দিচ্ছে, টুয়েলভ হাউসে কিন্তু কেতু বসে আছে, মোক্ষদ্বার হচ্ছে টুয়েলভ হাউস। তাই এই টাইমে আপনাকে আধ্যাত্মিক বানাবে, লাইফে একটা অন্য মোড়ে আপনি যাবেন, লাইফে সব কিছু ছেড়ে দিয়ে মনে হবে লাইফটাকে আমি এবার বাঁচবো, বা একটু আধ্যাত্মিক পথেও যেতে পারেন, কোনো বাবা টাইপের এই টাইমে হয়ে যেতে পারেন। ধার্মিক যাত্রার সুখ এই টাইমে আপনি পেতে পারেন। খরচা কিন্তু এই টাইমে আপনার হবে, কেন টুয়েলভ হাউসে দৃষ্টি দিচ্ছে, সেকেন্ড আর ফোর হাউসে দৃষ্টি দিচ্ছে। যা বলবেন ভেবে চিন্তে কিন্তু বলবেন। শনি যখন সেকেন্ড হাউসে দৃষ্টি দেয় তখন হচ্ছে আপনার দোষ দেবে, আপনাকে ঝগড়া করাবে, রিলেশন কিন্তু ভালো করাবে না, ফ্যামিলিতে কিন্তু সুখ আসবে, সন্তান পক্ষ ভালো হবে। তো তারপর হচ্ছে ঝগড়া করাবে, কিন্তু লাইফে নানা রকমভাবে আমরা ঝগড়া প্রবলেম কিন্তু হবে, কিন্তু রিলেশান কিন্তু আস্তে আস্তে বেটার হবে, ফ্যামিলিতে সুখ আসবে, সন্তান পক্ষ এই টাইমে ভালো হবে। কেন ফোর্থ হাউসের কিন্তু ফল এই টাইমে আপনাকে দেবে। তাই ফোর্থ হাউস হচ্ছে মায়ের ঘরও দেখা হয়, তাই ফোর্থ হাউসে শুভ দৃষ্টি, মায়ের স্বাস্থ্যে যদি এতদিন প্রবলেম চলে আসছিল এবার কিন্তু তাদের ভালো হয়ে যাবে। মায়ের স্বাস্থ্য আস্তে আস্তে করে দেখবেন ডেভেলপ হতে শুরু করবে। ফোর্থ হাউস থেকে আমরা সুখ সুবিধা ওর ঘরও দেখে থাকি, এই টাইমে কিন্তু আপনি সুখ সুবিধা নেবেন বেশি করে, মানে এই টাইমে কমফোর্ট জোনে থাকবেন, কমফোর্টে নেবেন। থার্ড ঘরের স্বামী হয়ে এইট হাউসে যখন কাজ করতে মন লাগবে না আপনার, তারপর হচ্ছে পরাক্রম সন্দেহ এই টাইমে আপনার মধ্যে হবে, মুড সুইং এই টাইমে হতে পারে। তুলা রাশির সেভেন্থ হাউসে হচ্ছে কামঘর, কাজ করতে এই টাইমে মন লাগবে না, মানে কাজের ক্ষেত্রে থেকে একটুখানি মনটা যেন ঘুরে যাবে এরকম একটু মনোভাব কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে। কাজের ক্ষেত্রে কিন্তু একটু মোটিভেট হতে হবে, কাজ করতে গেলে একটুখানি ভেবেচিন্তে করতে হবে, এগুলো ভেবেচিন্তে কাজটা এই নিয়ে এগোতে হবে। কি এমন উপায় করবেন যে জীবনে কিছু কিছু পরিবর্তন আসে বা কিছু প্রবলেম আসে সেগুলো সলভ হয়ে যাবে? সেগুলো হচ্ছে প্রথমেই হচ্ছে উপায়, আপনার শুক্রের হচ্ছে বীজ মন্ত্র করতে হবে, হনুমান চালিসা পাঠ করবেন, গণেশ পুজো করতে পারেন, আর সূর্যকে জল দিতে পারেন। গণেশের পুজো বুধবার দিন অবশ্যই কিন্তু হলদে ফুল বা ধূপও দিয়ে করতে পারেন। তারপর সূর্যকে কিন্তু সকালবেলা স্নান করে আটটার মধ্যে হচ্ছে তামার যে পাত্র আছে তা দিয়ে হচ্ছে জল দিতে পারেন। তাহলে হচ্ছে যে উপায়গুলো করলে কিন্তু মোটামুটি আপনার ফল কিন্তু ভালো পাবেন আর লাইফে কিন্তু উন্নতি করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে।